Hello friends, good morning everyone. তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি ফার্স্ট সকালে, আর ভাতে একটু আলু ধুয়ে দিয়ে দিচ্ছি ছিলে। তো ভাতটা বসিয়ে তো ওর বাবা গেছে বাজারে, বাজার থেকে দেখি কী নিয়ে আসে। তো চলুন গ্যাসটাকে জ্বালিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অফ ক্যামেরা আমি একটু চালে গোলা গুলে ওই মানে গুড় দিয়ে গুলে একটু রুটি মতো করেছি। তো এটা খেতে খুব ভালো লাগে, আমার ছেলে পড়তে যাবে সেই কারণে করেছি। ও সকালে একটু খেয়ে যাবে আর টিফিনে একটু নিয়ে যাবে। তো চলুন কেমন হয়েছে দেখা যায়। এটা খেতে খুবই ভালো লাগে, অসাধারণ। এরম করে না আপনারা দুধ দিয়ে ভিজেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমি মাঝে মধ্যে করি, কিন্তু সবটা ক্যামেরা করতে পারি না, আজকে যেমন ক্যামেরা করতে পারিনি। হুম, অসাধারণ হয়েছে খেতে। আপনারা এরকম গুলে করে নিয়ে, এটা এর ভিডিও অনেকবার দেখিয়েছি আমি, আমার কেমন মোবাইলে আছে সেই কারণে আজকাল দেখানি। দুধ দিয়ে গুলেও করা যায়, এটা এলাচ টেলাচ দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো চলুন, ওর বাবা বাজার থেকে চলে এসছে, দেখা কী কী বাজার নিয়ে এসছে। সত্যি খেতে খুব ভালো লাগছে, দারুণ খেতে লাগছে। তো দেখুন ওর বাবা বাজার থেকে চলে এসছে, কতগুলো বাজার নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। এদিকে প্রায় ছ সাত কিলোর মতো টমেটো নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো নিয়ে এসছে। সব অপর কিছু টমেটো চাটনি করছে এই সময়। তো আমি ভাবছি করবো, কিন্তু সময় পাচ্ছি না, কখন করবো জানি না। আজকে তো মঙ্গলবার, করতে গেলে সেই শনিবার দিন সময় লাগবে আমার, শনি রবি ছাড়া আমি সময় পাই না। তো নিয়ে এসছে আজকে, আমি তাই বলছিলাম, বলি তুমি কেন এত টমেটো নিয়ে এসছো আজকে? না আমার তো সময় নেই এখন। সেই বলে তুমি রেখে দাও না ফ্রিজে, সেই শনি রবিবার দিনকেই করবে। তো জানি না কী করবো, রেখেই দিচ্ছি এখন, আবার তো রান্না করে খাবো। আর দেখুন এইগুলো নিয়ে এসছে, কতগুলো ধনে পাতা নিয়ে এসছে, সব ফ্রোজেন করে রাখবো। আর তার সঙ্গে নিয়ে এসছে আমার বেস্ট জিনিস করলা, দেখতে পাচ্ছেন ধনে পাতা অনেকগুলো নিয়ে এসছে, ধনে পাতা চাটনি করবে একটু। আর দেখুন নিয়ে এসছে বিন, এই সরি শুধু ভুলে যাই, মটরশুঁটি। তো প্রায় পাঁচ থেকে ছ কিলো মতো মটরশুঁটি নিয়ে এসছে, দেখতে পাচ্ছি অনেকগুলো মটরশুঁটি, প্রায় পাঁচ ছ কিলো মতো হবে। মটরশুঁটিগুলো ফ্রোজেন করে রাখবো। আর তার সঙ্গে তো মাছ দেখিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের বাজার। তো চলুন কি করে দেখি, এখন জানি না রান্না করতে পারবো কি না, সময় কতটা আছে। তো চলুন ঝপঝপ করে নিই।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন।
দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে একটা vlog নিয়ে চলে এসেছি, অলরেডি শুরুই করে দিয়েছি। তো vlog এর মাঝখানে আমি বলছি কথাটা। তো যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন আমার চ্যানেলে আজকে, তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সব সময়ের জন্য আমার পাশে থাকার জন্য। তো চলুন স্টার্ট করে দিচ্ছি। তো আমি সকালে রান্না করেছি, আমি সত্যি রান্না দেখাতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ততা হয়ে গেছিলাম সেই কারণে, কারণ ওর বাবার অফিস থেকে কিছু লোকজন এসেছিলো, সেখানে আমি রান্নাটা ঝপঝপ করেছি, আমি ক্যামেরা খুলতে পারিনি, তো ভিডিওটা দেখাতে পারিনি রান্না বান্না। তো আমি রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে এখন। তো তারপরে এসে আমি কী রান্না করেছি খাওয়ার সময় দেখাবো অবশ্যই। তো আজকে আমি হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে বিকাল চারটে। তো সত্যি বলতে রান্না করেছি, কিন্তু রান্নার কোনো ভিডিও করতে পারিনি, আর সকালে তাড়াহুড়োর মধ্যে খেয়েও যেতে পারিনি, ঝপঝপ রান্না করে নিয়েছি, নিয়ে আমি চলে গেছি। তো দেখতেই পাচ্ছেন মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করেছি, আলু দিয়ে। তো এটাই। আর আমার ছেলে আমার জন্য বসে আছে, ও খায়নি ভাত, ওর জন্য ভাত করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমার ছোট্ট বাবুর জন্য আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি, দেখাবো না? দেখাও। আর ও দেখাবে না বলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখাবো না, দেখাবো দেখাবো না, ঠিক আছে, দেখাবো না বাবা, দেখাবো না। আমার বাবুর জন্য আমি ছোট্ট একটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, তো সেটা ও দেখাচ্ছে না, তাই তো বাবু দেখাবে না? আন্টি দেখাও। তো যাই হোক, ও ভা ও খাবে বলে কাঁদছে, বলে না তুমি ভাত খেয়ে নাও, নিয়ে তারপরে ওই জিনিসটা খাবে। দেখতে পাচ্ছেন সবাই নিশ্চয়ই বাবু পাশেই আছে, তাই তো? হ্যাঁ আচ্ছা, তো চলুন ভাত খেয়ে নিচ্ছি আমি এখন। সবাই পড়তে, এখন পড়তে কেউ আসেনি, এক্ষুনি সব আসবে। চলুন চটপট দুটো ভাত খেয়ে নে। হ্যাঁ তোমার দেবো, এই তো, এই তোমার মা আছে। তুমি ভাত খাও না কেন বাবা? আমার জন্য ওয়েট করছিলে? আচ্ছা ঠিক আছে, ও আমার জন্য ওয়েট করছিল, মা কখন আসবে মার সঙ্গে ভাত খাবে। তো চলুন আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে রাতে। চলুন টাটা, বাই, টাটা বাবু, টাটা করে দাও, টাটা। তাহলে এবার ওটা দেখাও কি নিয়ে এসছে মা তোমার জন্য, দেখাও। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো আমার বাবু দেখাচ্ছে, দেখো আমার বাবুর জন্য কি নিয়ে এসছে। আমি বাবু ভাত খেয়ে নিয়ে খাবে, তাই তো বাবু? ঠিক আছে, তো চলো ভাত খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবু কি খাচ্ছে, ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছে। তখন রেগে গিয়ে বলছে আমি দেখাবো না দেখাবো না, এবার বলছে মা দেখাও। ঠিক আছে ওটাও খাক। আর আমি কি খাচ্ছি দেখুন, মিষ্টি নিয়ে এসেছি। তো আমার বড় ছেলে দুটো খেয়ে চলে গেছে, আমার জন্য তিনটা আছে, তো আমি দুটো খাবো আর ছোটো ছেলে একটা খাবে। তো চলুন মিষ্টিটা খেয়ে নিই, খেতে খেতে কথা বলবো না, তো রাখছি। বাচ্চা সময় চলে এসেছে পড়তে, আমি খেয়ে গিয়েই পড়াবো। তো চলুন আবার দেখা হচ্ছে রাত নটা পরে।
আর তরকারিটা খুব সুন্দর হয়েছিল। সকালে রান্না করে চলে গেছিলাম, খাওয়া হয়নি, তো এই স্কুল থেকে এসে খেলাম, খুব সুন্দর রান্না হয়েছিল। মটরশুঁটি দিয়ে পেঁয়াজ কাটা দিয়ে মাছ রান্না করেছি, দারুণ হয়েছিল। সকালে বারোটা দেখে চলে গেছি, মানে দেখিয়েছি কিন্তু রান্নাটা দেখাতে পারিনি। তো যাই হোক চলুন, হ্যাঁ ইয়ামি ইয়ামি।
Yummy, yummy.
তো চলুন রাখছি এখন, tata bye. Hello friends, তো চলে এসেছি এখন বাজে রাত সাড়ে নটা, এই জাস্ট পড়ে উঠলাম। তো এবার চলে আসবো রান্না বান্না করতে। দেখতে পাচ্ছেন কী অবস্থা, সকালবেলা সেই রান্না করে চলে গেছি। আর স্কুলে যেতে সময় পায় না, গ্যাস ট্যাস মোছা। তো ভাত শেষ হয়ে গেছে, যা ভাত ছিল দেখতে পাচ্ছেন ভাত, সেই আলু দিয়েছিলাম, আর তরকারি রান্না হয়েছিল বলে আলুটা কেউ খায়নি। এই রাত রাত্রে আমাদের আলুটা লাগে, আলু ভর্তা করবো, আর যা তরকারি থাকে ওই দিয়ে খেয়ে নেবো। তো চলুন ভাতটা বসিয়ে দিই। প্রথমে প্রথমে ভাতটা বসা পালা। আর ওর বাবা না অফিস থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো আমি তো পড়াচ্ছিলাম, সেখানে খেতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এই সিঙ্গারা এখানে আছে, দেখতে পাচ্ছেন সিঙ্গারা আছে। তো ঢেলে দেখি, সবাই খেয়ে নিয়েছে, আমারটা শুধু খাওয়া হয়নি। আমাকে ঠোঁয়াতে রেখে দাও, সবাই খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। তো চলুন এটা খেয়ে নিই, তারপরে কাজ করবো। ভাত বসাবো, থালা সঙ্গে ধুইবো, প্রচুর কাজ আছে। আর সবজিগুলো দেখেছে সকালে কত সবজি নিয়ে এসছে, সব প্লাস্টিকেই পড়ে আছে, সময় পায়নি কিছু। এবার রাত্রে সব গুছিয়ে গুছিয়ে তুলতে হবে। তো চলুন প্রথমে এটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কাজ করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সব পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার থালা বাসনগুলো ধুইবো, তারপরে এখন বাজে পুরো রাত দশটা দশ। চপটাও খেয়ে মানে সিঙ্গাটা খেয়ে নিয়েছি, নিয়ে এটা করলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে গ্যাসটাকে মুছে নিয়েছি। এবার যাবো থালা বাসন মাজতে। তো চলে এসেছি, দেখতে পাচ্ছি থালা বাসন মাজতে চলে এসেছি, সব গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার থালা বাসনগুলো মাজবো। তো চলুন, একা মানুষ রাত দশটা বাজে বা এগারোটা বাজে করতেই হয়, কিছু করার নেই, আমার হেল্প করার মতো কেউ থাকে না। আর মেয়ে হলে তো একটু হেল্প করতো, ছেলে আমার যেহেতু কিছু করার নেই। তো চলুন, আর আমার হাজব্যান্ড তো কিছুই করে না, ও মনে হয় অনেক হাজব্যান্ড কিছু হেল্প করে স্ত্রীদেরকে। আমার হাজব্যান্ড সেরকম টাইপের নয়, ও রাত দশটা বাজুক এগারোটা বাজুক বারোটা বাজুক ওকে মানে সব কিছু করে আমার দিতে হবে। তো যাই হোক চলুন এবার এগুলো ধুয়ে নেবো, নিয়ে তারপরে অন্য কাজ করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব মেজে নিয়েছি। এদিকে ভাতটা কমপ্লিট হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। তো চলুন এখন তো আর ভাত খাবো না, এখন বাজে সাড়ে দশটা, আর একটু পরে ভাত খাবো। তো সবজি কটা কুটে নিই, কিছুটা কিছুটা কুটবো, কিছুটা রেখে দেবো। চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা লঙ্কা নিয়ে নিয়েছি, প্রচুর লঙ্কা আছে, এই লঙ্কাগুলো প্রায় পাঁচশো উপরে লঙ্কা আছে। তো লঙ্কাগুলো আমি প্লাস্টিক করে রেখে দেবো, এখন কাটবো না, বোটা ছাড়বো না, এখন জাস্ট কেটে তাহলে প্লাস্টিক করে রেখে দেবো, এই মুহূর্তে সময় নেই। আর এই ধনে পাতাগুলো এদিকে আপনাদের ভিডিও দেখতে দেখতে পাচ্ছেন, তার সঙ্গে কাজ করছি। তো ধনে পাতাগুলো সব কুচে রাখবো, দেখতে পাচ্ছেন।
ভালো লাগবে না, তাই অবস্থায় দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কুলটা।
সব আটকে যাচ্ছে। অনেকগুলো ধনে পাতা নিয়ে এসছে, দেখতে পেয়েছেন।
দেখতে পেয়েছেন আমি এখানে পাঁচশো গ্রাম মতো গুড় দিয়েছি।
আর এদিকে করলা আছে, করলাগুলো একটু বেছে রাখবো।
গুলের আন্দাজ করে আমি এটা দিয়েছি, তো আপনারা যেরকম দিতে চান অবশ্যই করবেন, কম দিলে কিন্তু বাটিটা অত ভালো লাগবে না, তাই একটু বেশি দিবেন গুলের আন্দাজে থাকে।
তো চলুন প্রথমে ধনে পাতা কুচে নিয়ে নিয়ে প্লাস্টিকে তুলে রাখবো। আর তারপরে এগুলো কিছুটা কাটবো, কিছুটা ভর্তা করবো, গোটা রাখবো, আর কিছুটা আবার ভাজা করবো, কেটে রাখবো।
তো আমি এক মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন সবজিগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এই টমেটো, বিন কড়াই, সব আর প্রচুর সবজি আছে ফ্রিজের মধ্যে, প্রচুর সবজি দেখতে পাচ্ছেন। জানি না কবে খাবো। তো এই সবজিগুলো সব রেখে দিয়েছি, এখানে সব এই টমেটো চাটনি করবো। তো আজকে সবে মঙ্গলবার, তো বুধ বৃহস্পতি শুক্র সেই শনিবার দিন করবো। তো দেখতে পাচ্ছেন কত সবজি আছে, মনে হয় একটা বাজার আছে এখানে। তো চলুন এবার ভাত খেতে যাবো, এখন বাজে এগারোটা পনেরো। চলুন ভাতটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি এখন ভাত খেতে, দেখতে পাচ্ছেন এখন বাজে এগারোটা দশ। তো চলে এসেছি ভাত খেতে। এই এইটা তরকারি না ফ্রিজে ছিল এই তরকারিটা, তো জানেন তো আমাদের বাড়িতে ফ্রিজের জিনিস কেউ খায় না, তো সেখানে বাধ্য হয়ে আমি খাচ্ছি। ওর বাবা ওইদিকে ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছেন আলু ভর্তা করে নিয়েছে, তার সঙ্গে দুপুরের তরকারি, আর আমি এখানে খাচ্ছি। তো আমি খাচ্ছি বাসি তরকারি, বাসি তরকারি কেউ খেতে চায় না আমাদের বাড়িতে, আমাকেই খেতে হয়। যদি মাংস হয় তাহলে একটু তবু খাই, দু এক পিস। ওর বাবা যদিও খায় না বাসি তরকারি একদমই, ওই আমার ছেলেটা একটু খায়, ছোটো ছেলেকে আমি খাওয়াই না, বড় ছেলেটা একটু খায় যদি মাংস কষা হয়। তাছাড়া এইসব সবজি তো একদমই খাবে না, ও বাবা আমাকেই খেতে হবে। এই আমি এখন একটু খেলাম, আর কালকে সকালে আবার একটু খাবো, খেয়ে শেষ করে দেবো। আর যদি না খেতে পারি তো ফেলে দেবো, কী করবো, খাওয়া তো কেউ নেই। তো চলুন, যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আবার কালকে যদি ভালো পারি, সময় যদি পাই, একটা vlog video নিয়ে আবার আসবো। তো আজকে পর্যন্ত টাটা বাই। যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, শরীর ভালো সুস্থভাবে ডেকে দেবেন, আর ভালো ভালো ভিডিও তৈরি করবেন, আর বেশি বড় বড় ভিডিও তৈরি করবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে রাত এগারোটা পঁয়ত্রিশ। তো আপনাদের ভিডিও দেখছি, আর এদিকে বসে বসে আঙুর খাচ্ছে আমার ছেলে আর আমি। বাবা পড়ে যায় কেন? তা আমার ছেলে পড়ছে এখন, রাত কালকে ওর সকালে পরীক্ষা আছে, সেখানে ছোটো ছেলে আর ওর বাবা ওই ঘরে ঘুমাচ্ছে। হুম, ঘুমাচ্ছে বলতে শুয়ে আছে, এখন কেউ ঘুমায়নি,
ছোট্ট ঘুমিয়ে পড়েছে।
ঘুমায়নি, ওর বাবার সঙ্গে শুয়ে গল্প করছে।
আর ছেলে, আমার ছেলে পড়লে না আমাকে পাশে বসে থাকতে হয়, ও একা পড়ে না, মানে রাত্রে যখন পড়বে। তো সেই কারণে কী করবো, আমার খাচ্ছে বসে আছে আর আপনাদের ভিডিও দেখছি। তো চলুন এখানে ভিডিওটা শেষ করে দিলাম। Tata, good night. যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই পজিটিভ থাকবেন আর শরীরকে সুস্থ রাখবেন। আর ওয়েদার খুব খারাপ, খুব ঠান্ডা গরম পড়ছে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করে দিলাম। টাটা। দেখতে পাচ্ছেন আমি আঙুর খাচ্ছি, আমার ছেলে ওদের খাচ্ছে। চলুন টাটা, গুড নাইট।